গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে রান্না করব দই কাতলা। তো এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোর মধ্যে। এখানে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। এটা ফোড়নের জন্য রয়েছে। এখানে আদা রসুন লঙ্কা পেস্ট, এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এখানে আছে <coughs> টক দই। তো আমি এখন মাছটা ভেজে নেব, চলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব যতক্ষণ না বাদামি রং হচ্ছে। বাদামি রং হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, নুন, হলুদ আর মিষ্টি। ভালো করে নেড়ে 2 মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো সেই দইটা একটুখানি পেস্ট করে নিয়েছি। এবার ভালো করে এটা সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাগুলো থেকে তেল ছেড়ে দেয়। আবার মশলাগুলো থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো, দারুণ হয়েছে, ঝাঁঝ বেরিয়েছে ভীষণ। এবার দিয়ে দেবো জল। আমি জল ঠিক এতটাই দেব। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি কাতলা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। আমার দেখো কাতলা মাছটা কত সুন্দর হয়েছে। এবার যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেই 4টে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। আর দিয়ে দেবো খানিকটা কাঁচা তেল, আর দিয়ে দেবো গরম মশলা। তো আমার দেখো মাছ রান্না রেডি। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে এবার আমি নামিয়ে নেব 30 সেকেন্ডের মধ্যে। দেখো আমার কাতলা মাছ দই কাতলা রান্না কমপ্লিট। একটু আমি গ্রেভি রেখেছি, কারণ ভাত দিয়ে খাওয়ার জন্য। তো অনেকে এটা ড্রাইও করতে পারো। ভীষণ সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে, আমার টেস্টও করা হয়েছে। তো সবাই এভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও।